চোখ বুড়ো কই রে চোখ বুড়ো। আসো আসো, কি হলো, আসো। আমার বাড়ির কাছে সকালবেলা তুমি যদি ভাবো যে কোনোভাবে কোনো নয়েজ আসবে না সেইভাবে ভিডিও বানাবো, সেটা কোনোভাবেই পসিবল না, কারণ রাস্তার ধারে একদম বুঝতেই পারছো, একটু কষ্ট করে শুনে নাও। তো গুড মর্নিং সবাইকে, সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। এখন বাজে 9:30, স্নান হয়ে গেছে আর ঠাকুর ঘরও হয়ে গেছে, আর এমনি ড্রেসটা পরে নিয়েছি, রেডি এখনও হয়নি। নিচে যাব, নিচে গিয়ে সব গোছাতে হবে একটু। কালকে কিছুটা গুছিয়ে রেখেছিলাম আর আজকে গোছাতে হবে, যেহেতু ব্রাইডাল ওয়ার্ক আছে, প্লাস পিটিতেও 11টা থেকে কাজ আছে। চলো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি, সারাদিনে কী কী করি দেখতে থাকো। তো গুছিয়ে এবার চলে এসেছি পিটিতে। পিটিতে ফেসিয়াল আছে, হেয়ার কাটিং আছে। ব্রাইডাল আমি সত্যি খুব কম নিই, কম নিই বলতে যেহেতু শারীরিক কন্ডিশন কখন কি হয় সেটা জানি না, শরীর কীরকম কখন থাকে সেই জন্য একটু কমই নিই। কিন্তু ওই যে কিছু ক্লায়েন্ট থাকে যারা আমার কাছেই সাজবে, এরকম একটা ব্যাপার। তো আজকে যে বুকিংটা হয়েছে, যাকে সাজাতে আজকে যাব, ওর ননদ আমার কাছে প্রায় ধরে রাখো 4 বছর আসা যাওয়া আছে, মানে আমার একদম খুব ভালো একজন ক্লায়েন্ট, যে কোনো মাস মিস করে না, আমার কাছে 4 বছর ধরে টানা আসে, মানে বুঝতেই পারছো। তো যাই হোক, ওর ননদ প্রথম বুক করেছিল রিসেপশানের জন্য, তারপরে ও আবার বুক করেছে আজকের জন্য, মানে আজকের ওর বিয়ে, আর রিসেপশানেও আমি সাজাবো। তো চলো গুছিয়ে নিলাম দেখলে, এবার পিটির কাজগুলো সারি, তারপরে আজকের আমার সঙ্গে যাবে আমাকে অ্যাসিস্ট করতে তৃষা, তো তৃষাও আসবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডিও হয়ে গেছি, এবারে বেরোবো। এখন বাজে মোটামুটি 1:20, ড্রাইভারকে আসতে বলা আছে 1:30টায়, তো বেরিয়ে যাবো। তৃষাও এসে গেছে, তৃষা বললাম এসে গেছে, তো এবারে আমাদের ড্রাইভারও এসে গেছে, বেরিয়ে যাব। চলো। দুজন ব্লগার যখন সবসময় মানে সামনাসামনি থাকে তখন মনে হয় এরকমই চলতে থাকে,
ক্যামেরাই সামনে থাকে, শুধু
ক্যামেরায় থাকে। চলো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো। আইসো, ওর ইয়ে আছে, টেনে নাও।
হ্যাঁ হ্যাঁ, এটা।
সকাল থেকে এটারই ভয় পাচ্ছিলাম, মানে এখন বর্ষাকাল তো কখন বৃষ্টি কখন রোদ বোঝা খুবই মুশকিল। তো বেরিয়ে গেছি, এখন গাড়ির মধ্যে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, পুরো গ্লাস দেখো ঘোলা হয়ে গেছে, বাইরের বৃষ্টিটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড জোরেই হচ্ছে। এবারে ব্যাগ নিয়ে ছাতা নিয়ে যাওয়া এইটা না বড্ড চাপের ব্যাপার হয়ে যায়। রাস্তার কন্ডিশন এই, যেখানে গাড়ি ঢুকছে না, আমাদেরকে হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে। আর ম্যাপে দেখাচ্ছে এখনো 300 মিটার। কষ্ট হচ্ছে।
চাকা আটকে যাচ্ছে।
হ্যাঁ, এরকম হলে আমি সত্যি অটো নিয়ে চলে আসতাম।
হুম।
আজকের আমার রিমোতাই স্কুলে বলছি পড়তে যেতে পারবে না গাড়িটা না থাকার জন্য। আর আপ ডাউন না আটকে যাচ্ছে ওই জন্য।
হুম।
কি করে নেবে ওরম ভাবে বলো তো? আপ ডাউন বলে টানাই যাচ্ছে না। বাবা, এখানে সত্যি গাড়ি কি করে আসতো,
হ্যাঁ, आएगा ना।
কি অবস্থা। তো লোকেশনও কিরকম একটা। দাদা রায়পাড়াটা কোথায় বলতে পারবেন? এটাই রায়পাড়া। এই হচ্ছে চাপ খুঁজে বার করা। আর কাদের বাড়িতে ঝগড়া হচ্ছে।
Turn right.
Turn right, তাহলে এটাই তো।
Turn right.
হ্যাঁ, এখান থেকে ঢুকে যেতে বলছে। জ্বালা জ্বালা।
দাদা, এখানে বিয়ে মানে কোথায় হচ্ছে বিয়ে বাড়ি বলছি। দাদা, এখানে বিয়ে বাড়ি কোথায় হচ্ছে?
ভিএন কি এনভিআর, এনভিআর প্রাইড কোথায়?
ঘুরতে গেলে আরো 2 কিলোমিটার ঘুরতে হবে। বলছি নাম কি বলো?
নাম তো সঞ্চিতা।
সঞ্চিতা রয়।
হ্যাঁ,
ওই যে সোজা যাচ্ছে একদম লাস্ট পোস্টার, হ্যাঁ দেখা যাচ্ছে,
লাস্ট পোস্টার। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ,
ওখান থেকে বাঁদিকে রাস্তা নেমে গেছে।
আচ্ছা,
তো আমার ওই জায়গার পাশ থেকে তুমি চলে যাবে, গিয়েই দেখবে ওর বাড়ি।
ওকে, thank you দাদা।
thank you.
খুঁজেই চলেছি এখনো আমরা, আমাদের ডেস্টিনেশন এখনো খুঁজে পাচ্ছি না।
Last পোস্টারে বাঁদিক রাস্তা কোথায়?
মাঠ পুকুরের ভেতর দিয়ে যাবো। তুমি দেখো এখানে বাঁ দিকটা কোথায় আছে, তুমি বলো।
দেখি নিচু রাস্তা আছে কি
এ তো কচু বন।
না, না ওই পোস্টার ওইখানটা থেকে দেখি মনে হচ্ছে আছে।
ও হ্যাঁ, আছে আছে আছে। না, লোককে শুধু শুধু ভুলভাল বললাম।
শেষ বাড়ি।
বাবা, আক্কেল মতন হয়েছে আমার। এই তো এইটা বাঁ দিক, বাঁ দিকে ঢুকে যাই, ঢুকেই যাই, এখন কোনো অপশন নেই তো আমাদের ঢোকা ছাড়া।
হ্যাঁ,
আহা গো, তৃষাটা আজকের বিশাল কষ্টে পড়েছে, যা তা রাস্তা।
রাস্তাটা ভালো হলে হতো, রাস্তাটা যা অবস্থা,
হ্যাঁ, কোনো চাপ, কিন্তু এখানে কোথায় বাড়ি ঘর কিছু দেখতে পাচ্ছি।
গোয়াল ঘর।
এ তো গোয়াল ঘর মনে হচ্ছে, এখানে আবার কোথায়? কি জ্বালা। উফ বাবা, তুই রাগারাগি করিস না, হ্যাঁ? তৃষা কিন্তু খুব ভয় পায়,
হ্যাঁ বাবা,
তৃষা কিন্তু খুব ভয় পায় বাবা, তুই রাগারাগি করিস না, সরে যা, তুমি আগে যাও বাবা।
গুগল ম্যাপেও আমরা দেখতে পেলাম না, এখন খুঁজে যাচ্ছি চারিদিকে।
তৃষা, তোমার বন্ধু দাঁড়িয়ে আছে।
হুম, ব্রাইডও ফোন তুলছে না আমাদের।
এইসব ফেস করতে হয় আমাদের। আচ্ছা দাদা, সঞ্চিতা রয়ের বাড়ি কোনটা বলতে পারো? আচ্ছা, সর্বনাশ করেছে, এ তো এখানে আটকে গেলাম তো, আর তো যাওয়ার জায়গা আছে বলে দেখতে পাচ্ছি না।
শেষ বাড়িটা বললো তো।
শেষ বাড়িটা?
হ্যাঁ,
তাহলে আরো চলো, যতক্ষণ হাঁটতেই থাকো, যতক্ষণ না পর্যন্ত পাও।
হাঁটতেই থাকো।
ওমা, শেষ হতে চলে এলো।
কি কি আসছে জিজ্ঞাসা করতে হবে।
এটা বিয়ে বাড়ি কোথায় হচ্ছে একটু বলতে পারবেন? কোনটা?
সামনে ওই যে হলুদ বাড়িটা।
আচ্ছা আচ্ছা, thank you দাদা। উফ বাবা, সত্যি তোমরা যারা ভাবো না আমাদের লাইফ খুব খুব সুন্দর, এই হচ্ছে মেকআপ আর্টিস্টদের লাইফ। হ্যাঁ পেয়েছি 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 পেয়েছি। এখানে ঢুকবো নিশ্চয়ই। হলুদ বাড়ি কই? সঞ্চিতা রয় বাড়ি কোথায়?
ফাইনালি।
কোন দিকে?
তো এটাও নয়,
বিয়ে বাড়ি যেটা।
ওটাই তো ভাবছি।
আচ্ছা,
পরের পাশটাই গেট আছে।
আবার আমরা ভুল রাস্তায় চলে যাচ্ছিলাম। চল, আচ্ছা সঞ্চিতা রয়ের বাড়ি কি এটা? ওকে একটু বলুন না যে মেকআপ আর্টিস্ট এসে গেছে। এখানে জুতো রাখবো? ওকে,
কি করে চলে যাবে?
আসুন।
হয়েছে সব কিছু ঘুমচেছে আপনার?
না, এখনো অনেক কিছু বাকি আছে।
অনেক কিছু বাকি আছে।
হ্যাঁ, নান্দি মুখ স্নান পুরো সব বাকি। নানি মুখ, নান্দি মুখ স্নান। হ্যাঁ, হ্যাঁ, একটু এসে তো একটু বসতে হবে।
ওই মানে ওটা।
হ্যাঁ,
ঠিক আছে, আমাদের বসতে কোনো প্রবলেম নেই, কিন্তু 4 ঘন্টা লাগবে, এটা মাথায় রেখো।
না না, দিয়ে যাবে, হয়ে যাবে।
4 ঘন্টা আমার লাগবে।
6:30 থেকে লগ্ন স্টার্ট।
তো আমাদের পুরো সেট আপ রেডি। এবারে ব্রাইড কখন আসে তার উপর নির্ভর করছে কখন আমরা রেডি করতে পারবো।
ওটাই তো মেন।
সেই এখন বাজে 3:30, আমাদের টাইমিং দেওয়া ছিল 2টো। দেখি কখন কি হয়। কি গো ম্যাডাম, ভালো আছো?
ব্রাইডের এখন কি খবর তাও জানি না, বসে সেটাও জানি না।
না মানে আমরা কখন তাকে পাবো সেটাও জানি না। এটা শুনে নিয়েছি 6:30টায় নাকি লগ্ন।
এখানে দুটো ফ্যান চলছিল, হুট করে এই ফ্যানটা বন্ধ হয়ে গেল।
এসিও চলছে, মানে কারেন্টও আছে।
কারেন্টও আছে। আরে এটাও তো চলছে, এর কি হলো?
না, ওটা হয়তো ইনভার্টারে চলছে।
এর কি হলো? দেখো তৃষা, হুট করে বন্ধ, এর সুইচ মনে হয় বাইরেই আছে নাকি?
না, এখানেই তো দুটো রেগুলেটর লাগানো, তাহলে দুটো সুইচ এখানে দাঁড়।
এখানেরই থাকার কথা। এ কি, তাহলে তো সত্যি সত্যি কেউ আছে ওখানে, সে কমিয়ে দিয়েছিল। দেখো,
হঠাৎ করে কমে গেল।
এই দেখো এখন আবার চলছে, ভূত ঢুকেছিল।
আমরা মোটামুটি ব্রাইডের বাড়িতে এসছি 2:15 মতন। এখন বাজে 3:45, সবে ব্রাইড এসছে। তো ও নিজেও খুব টেনশানে ছিল যেহেতু দেরি হয়েছে, কি হবে না হবে। তো আমি বিফোর ভিডিওটা তুলে নিচ্ছি, তারপরে কাজটা শুরু করে দিতে হবে। ম্যাক্সিমাম 7টা পর্যন্ত ওর কমপ্লিট করতে হবে, ও বলেই দিয়েছিল, কেননা 6:30 থেকে লগ্ন স্টার্ট।
তো এখন 4টে বাজে, এই সময় থেকে আমি শুরু করতে পারছি কাজটা। চলো, তো 7টা বাজে, কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে আমার ব্রাইড। একবার ঘুরে তাকাও তো আমার ব্লগের জন্য।
ফটো ভিডিও কমপ্লিট।
ফটো ভিডিও সবই কমপ্লিট। এবারে আমরা গোছাচ্ছি, বাড়ি যাবো। এবারে হ্যাপি হয়ে গেছে আমার ক্লায়েন্ট, মানে আমিও হ্যাপি হয়ে গেছি।
আমিও নিয়ে নি।
হ্যাঁ, তুমিও নিয়ে নাও। আর এ শুধু বারবার মনে করাচ্ছে আমাদের টাইম হয়ে যাচ্ছে, টাইম হয়ে যাচ্ছে। ঠিক আছে গো, টাটা, পরশু দেখা হবে।
হ্যাঁ, আবার পরশু দেখা হবে।
টাটা গো, তুমিও রেডি হয়ে নাও।
হ্যাঁ।
হ্যাঁ চল। মনে আছে ঠিক?
হ্যাঁ, বাড়ি।
শিওর তো?
হ্যাঁ হ্যাঁ
চলো, আমরা এখন গোলক ধাঁধায় পড়েছি, দেখি কখন আসল রাস্তাটায় পৌঁছাই। এবার এটা, তাই তো?
হ্যাঁ,
মানে এইটা সোজা উঠে আমরা ওই ইয়েতে যাব, পোস্ট।
ওই সেই পোস্ট। হ্যাঁ,
আচ্ছা না, হবে হবে, তুমি এরম করে নাও, এরম ভাবে চলো।
এরকম যাবো।
হ্যাঁ চলো
দাঁড়া একটু কমাই।
চলো, নাহলে ওরম ভাবে তোলাটা বড্ড কষ্টকর। তোমাকে দেখবে বলে বসে আছে, দেখো যাওয়ার সময়ও বসে আছে, আসার সময়ও বসে আছে, তোমাকে দেখবে বলে। দেখো
উল্টে
তৃষা দিদিকে ভালোবাসিস না, তৃষা দিদিকে একদম ভালোবাসিস না।
হ্যাঁ, অটো নিয়ে এলে
রিমোর বাবাকে আবার টেনে আনলাম, কেননা আমাদের কমন এ ভেঙে যাবে, ওরম ভাবে হচ্ছে না, দেখতে পাচ্ছ?
না না, এইখানটা যাবে, যে জায়গাগুলো ওই গার্ডটা, ওই জায়গাগুলো যাবে।
তো রিমোর বাবা ওখানে দাঁড়িয়ে আছে, ব্যাগটা ওকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। আর আমি আর তৃষা এখন পৈলানের দিকে হাঁটছি, কেননা এখান থেকে অটো পাওয়া যাবে না। আজকের সকালবেলা যে কার মুখ দেখে উঠেছিলাম, এত হাঁটা কেন রেখেছে ভগবান আজকে। হাঁটতেই থাকছি, হাঁটতেই থাকছি।
যেতে গেলেও হাঁটা, আসতেও হাঁটা, আবার বাড়ি যেতে গেলেও হাঁটতে হবে।
হ্যাঁ সব মানে যেখানে আমি গাড়ি করে আসি, নামি, কাজ করি, বেরিয়ে যাই, আজকে যেন শুধুই হেঁটে যাচ্ছি। তো আমরা শেষ পর্যন্ত কাছাকাছি চলে এসেছি। রথও আমাদের দেখা হয়ে গেল, রথে বেরোয়নি কিন্তু তাও রথ দেখা হলো। তো আমাদের খিদে পেয়ে গেছে, তাই আমরা এখন যাব চড়ুই ভাতি। নিচ্ছে না চড়ুই ভাতি, এই নিয়েছি,
এই প্রথম এখানে না বসে খাবো।
বসে খাবো।
আর আজকে বিরিয়ানি বন্ধ, এড়িয়ে গিয়ে আমরা অন্যদিকে যাচ্ছি।
জিমটা এখন আর নেই,
ও কাঁচা লঙ্কা চলে।
কে জানে, না মনে হয় কাঁচা লঙ্কা তো সব এরা নিয়ে নিয়েছে। তো এসে গেছি চড়ুই ভাতি, চলো খিদে পেয়েছে তো, চলো চলো।
হ্যাঁ
এটা ও হ্যাঁ, এটাই তোমার কাকারা তো।
হ্যাঁ,
চলো।
তো চড়ুইভাতিতে এত মিউজিক চলছিল যে কপিরাইটের ভয়ে আমি এখন ওখানে মিউট করে দিয়েছি। তো আমরা দুজনে এখানে এসে গেছি।
যেন মনে হচ্ছে না দুজনের জন্যই শুধু এটা আছে, পড়ে আছে,
পুরো রেস্টুরেন্টের সব সিট
শুধু এটা বাকি আছে।
তো আমাদের ফার্স্ট চলে এসছে কোল্ড ড্রিঙ্কস, যেটা এখন মানে আমি যেখানে যাব সেখানে কোল্ড ড্রিঙ্কস থাকবে না, এটা তো হতে পারে না। তো রিমা পাঠিয়ে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কসটা, তো এখন এটা আমরা খাবো। আর এটা কিন্তু আমরা অর্ডার করিনি, এটা কমপ্লিমেন্টারি ছিল, রিমা আমাদেরকে এটা খাইয়েছে। তো thank you Rima. Pan fried fish এটা আমরা অর্ডার করেছিলাম, যেটা আমার অল টাইম ফেভারিট। তো ভালো লাগে, মাঝে মাঝেই আমি অর্ডার করিয়ে খাই। তো এটা এসে গেছে, দেখতেও যতটা সুন্দর সত্যি খেতেও অতটাই সুন্দর। যদিও আমরা দুজন ছিলাম তো তাই অনেক অনেকগুলো করে খেতে হচ্ছিলো। আর এখানে মিক্স রাইস আর চিকেনের কিছু একটা আইটেম ছিল, নামটা মনে পড়ছে না, কিন্তু প্রচণ্ড ঝাল ছিল। তৃষা মনে হয় 2 পিস খেয়েছিল, আমি 1 পিস খেয়েছিলাম, আর বাকিটা রিমো মিমোর জন্য বাড়িতে নিয়ে এসেছিলাম। এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বিলিং কমপ্লিট, এবারে বাড়ি যাওয়ার পালা।
রিমা টাটা।
চলো, ঝাল ছিল একটু। চলো
হ্যাঁ, টাটা।
চলো, দেখো টাল খেতে খেতে যাচ্ছে, বেশি খাওয়া হয়ে গেছে। না এখন এইসব গন্ধ শুকিও না গো, সব উঠে যাবে। কৃপারামপুর পোলের আগেই নামবো। তিশা টাটা।
হ্যাঁ, টাটা।
জলটা কি তুমি নিয়ে যাবে?
আপনি হবে ওতে?
দাঁড়াও, এর ভেতর দিয়ে দাও। হ্যাঁ টাটা, তুমিও সাবধানে যেও, বাড়ি গিয়ে টেক্সট করে দেবে।
হ্যাঁ, ঠিক আছে, টাটা।
টাটা, যাও সাবধানে বাড়ি। হ্যাঁ হ্যাঁ, তো বাড়ি চলে এসেছি। বাবা,
বাহ, ওর কোথায় ঢুকলি?
ব্যাগ এমনি সঙ্গে করে নিয়ে চলে এসেছিলে তো?
তার সঙ্গে করে নিয়ে আসবে নাকি? এ করে।
দেখো কি হলো, কি হয়েছে, কি হয়েছে, কি কি হলো, কি কি হয়েছে, কি হলো? দাঁড়াও দাঁড়াও, চোকাও। আরে উফ উফ, সরে যাও। চলো চলো চলো, ঘরে চলো, ঘরে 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 চলো, ঘরে চলো। উফ বাবা, সরো। ওরে বাবারে, কোলে উঠবে? উঠেছো? কোলে উঠেছো? ছোট্ট বাবা, ছোট্ট বাবা, ছোট্ট বাবা, ছোট্ট বাবা, ছোট্ট বাবা। হয়েছে কোলে ওঠা? হয়েছে তো? যাও, চলে আর না। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।